জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি যে মিথুন রাশির জাতক এবং জাতিকারা জানুন নিজের জন্ম বার অনুযায়ী আপনি জীবনে কতটা ভাগ্যবান এবং জীবনে আপনি কতটা ধনী হতে পারবেন, সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, সন্তান হচ্ছে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, ভূত প্রেত, দানা দক্ষিণা, এই সকল প্রকারের কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। একজন জাতক বা জাতিকার ভাগ্য যেমন তার জন্মগোষ্ঠী, লগ্ন, মহাদশা, অন্তর্দশা করে থাকে, সেই রকমই একজন জাতক এবং জাতিকার ভাগ্যকে বহন করে তার জন্মবার। কারণ একজন জাতক বা জাতিকার জন্ম বার প্রতি যদি ভালো বা শুভ অবস্থায় না থাকে, তাহলে তার বিবাহিত জীবন খুবই খারাপ হয়ে যায়। রবিবারে যে সকল জাতক এবং জাতিকারা জন্মগ্রহণ করে থাকে, এরা সাধারণত তেজস্বী হয়, এরা সাধারণত বুদ্ধিমান হয়, এরা সাধারণত আত্মবিশ্বাসে ভরপুর পরিমাণে থাকে। এরা সকল কাজে সকল মানুষকে সাহায্য করার জন্য এগিয়ে আসে এবং সকল কাজ সবার আগে করা পছন্দ করে। সবার মাঝে একটা নেতৃত্ব ফলানোর এরা কিন্তু চেষ্টা করে থাকে। সকলে এদের কথা মন দিয়ে শোনে। এরা যদি কোনো নেতা বা মন্ত্রী হয়, এরা কিন্তু প্রচুর জীবনে সাকসেস পায় এবং এদের মধ্যে কিছু থাক বা না থাক, সরকারি চাকরি এবং সরকারি লোকের সাথে একটা আদান প্রদান এরা জন্মগত থাকেই থাকে। এরা সাধারণত ধনী হয়, এরা জন্মজাত ধনী হয়। এদের মধ্যে কোনো টাকা পয়সা, গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব হয় না এবং শরীরের মধ্যে একটা তেজ ভাব সবসময় দেখতে পাওয়া যায়। লম্বা টলফিগার, শরীর স্বাস্থ্য স্ট্রং, এরকম কিন্তু এরা দেখতে হয়। এরা সাধারণত উচ্চ রক্তচাপ এবং চোখের সমস্যায় জর্জরিত হয়ে যায়। সোমবারের দিন যে সকল জাতক এবং জাতিকারা জন্মগ্রহণ করে থাকে, এদের প্রতি একটা চন্দ্রগ্রহের একটা শুভ প্রভাব অবশ্যই থাকে। চন্দ্রগ্রহ হলো শীতল এবং চঞ্চল প্রকৃতির গ্রহ, তাই এরা ছোট থেকে মিশুকে এবং সবার সাথে মিলেমিশে থাকতে ভালোবাসে। পরিবারকে ভালো মানে পরিবারের সকল মানুষকে নিয়ে এরা চলতে ভালোবাসে এবং এরা কিন্তু মনের দিক থেকে খুবই দুর্বল হয়। এরা একটুতেই মানুষের দুঃখ কষ্ট দেখতে পারে না, ভেঙে পড়ে। এরা প্রেমে কিন্তু বারবার কিন্তু আঘাত পায়। এরা খুবই মাতৃভক্ত হয়।
এবং এদের মধ্যে দয়া মায়া প্রচুর পরিমাণে থাকে। এরা নিজে না খেয়েও মানুষকে খাওয়াবে। জীবনে যতই সমস্যা আসুক না কেন এরা কিন্তু ভয় পায় না, সেটার সাথে লড়াই করার প্রচুর চেষ্টা করে এবং এরা কিন্তু জয়লাভও করে। বিশেষ করে এদের 10 বছর, 12 বছর, 27 বছর বয়সে জীবনে কিন্তু সমস্যা ঘুরে ফিরে আসতে থাকে। এরা যদি বিশেষ করে ব্যবসা করে, জলের ব্যবসা, রত্ন ব্যবসা, শাড়ি ব্যবসা, সাদা দ্রব্যের ব্যবসা, এরা প্রচুর পরিমাণে ধন উপার্জন করে। কারণ লগ্ন অনুযায়ী কিন্তু চতুর্থ ঘর, টাকা পয়সা, ঘর বাড়ি নিজস্ব, এরা নিজের হাতে কিন্তু তৈরি করতে পারে যাদের সোমবারে জন্ম হয়। মঙ্গলবার, মঙ্গলবারে জন্মানো জাতক এবং জাতিকাদের প্রতি মঙ্গল গ্রহের একটা শুভ প্রভাব অবশ্যই দেখতে পাওয়া যায়। এরা খুবই তেজি হয়, মনের মধ্যে রাগ এদের প্রচুর পরিমাণে থাকে, সত্য কথা বলা, হার না মানা, এরা একটুতেই চঞ্চল হয়ে পড়া এবং আবেগের বেশে কোনো কাজ যদি এরা করে বসে, সেটা যদি কোনো খারাপ রেজাল্ট হয়, এরা কিন্তু লোকের ঘাড়ে দোষ চাপিয়ে দেবে। এদের মনের মধ্যে কোনো পাপ বা প্যাঁচ থাকে না, সোজা সাপটা কথা বলতে এরা ভালোবাসে। নৃত্য, গান বাজনা অনুষ্ঠান এরা এদের খুব প্রিয় এবং এরা কিন্তু জন্মজাতই পুলিশ এবং মিলিটারি চাকরি করার একটা প্রবল আকাঙ্ক্ষা থাকে এদের মনের মধ্যে। ইঞ্জিনিয়ার, জাসুসি, দালালি এইসব কাজে কিন্তু এরা খুবই সাকসেস হয় জীবনে। সাহসী এবং শক্তিশালী হওয়ার জন্য এদেরকে সবাই কিন্তু ভয় করে এবং এদের শত্রু বেশি, কারণ এরা সত্য কথা বলে দেয় এবং সত্য কথাই কলিযুগে কেউ শুনতে পছন্দ করে না। এবং এদের কিন্তু বেশিরভাগ কুটুম, আত্মীয় স্বজন এদের বিরুদ্ধে যায়। যত সকল জীবনে কোর্ট কেস, মামলা মোকদ্দমা বিবাহিত জীবনের পর যাদের হয়, তাদের বেশিরভাগ কিন্তু মঙ্গলবারে জন্মানো জাতক এবং জাতিকারা হয়ে থাকে। কারণ এদের বিবাহিত জীবন খুবই নরক। এদের জীবনে কোর্ট কেস, মামলা মোকদ্দমা হবেই হবে এবং রোড অ্যাক্সিডেন্ট এদের জীবনে বারবার ঘটে এবং এদের কিন্তু বেশিরভাগ ডিভোর্স অবশ্যই হয়। বুধবার, বুধবারে জন্মানো জাতক এবং জাতিকাদের প্রতি বুধ গ্রহের একটা বিশেষ প্রভাব থাকে। এরা খুব আধ্যাত্মিক মানুষ হয়। এরা সাধারণত তীক্ষ্ণ বুদ্ধি এবং এরা কিন্তু ব্যবসা বাণিজ্যে খুবই মাহির হয়। এরা হাসি ঠাট্টা ইয়ার্কি করতে ভালোবাসে। এদের বন্ধুর সংখ্যা বেশি এবং এরা কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলতে পারে। যারা আজকে কথা বেচে খায়, যারা হকারগিরি করে, তাদের কিন্তু এই বুধ ভালো থাকে। বুধবারে হয়তো তাদের বেশিরভাগই জন্ম হয়।
নিজেদের লোকেদের এরা খুব ভালোবাসে। বিশেষ করে যারা মহিলা হয় বুধবারে জন্মানো, তাদের কিন্তু একটু রাগ বেশি থাকে। শরীর স্বাস্থ্য ভালো হয়, নার্ভের সমস্যা এবং মানসিক সমস্যা এদের বেশিরভাগ হতে দেখা দেয়। বিশেষ করে এরা কিন্তু শিক্ষক, বিজ্ঞানী, বিজনেস, বড় বড় যারা বিজনেস টাইকুন, তারা বুধবারে জন্মানো জাতক এবং জাতিকারা হয়ে থাকে। যারা হয়তো মিডিয়া লাইনে থাকে, যারা অ্যাঙ্কার করে, তারা কিন্তু, যারা সিনেমাটিসে কমেডিয়ান করে, তারা কিন্তু বুধবারে জন্মানো জাতক এবং জাতিকা হয়ে থাকে। বৃহস্পতিবারে জন্মানো জাতক এবং জাতিকাদের প্রতি দেবগুরু বৃহস্পতির একটা কৃপা অবশ্যই থাকে। এরা খুব জ্ঞানী এবং আধ্যাত্মিক মনের ব্যক্তি হয়। পুজো পাঠ, ধ্যান, যোগ সাধনা, মানুষের উপকার, দেবালয় প্রতিষ্ঠা, ঈশ্বরের জন্য কোনো হয়তো ভালো কাজ করা, চ্যারিটি, দান ধ্যান যেখানে করা হয়, এই সকল কাজে কিন্তু এরা খুবই যুক্ত থাকে। এবং বন্ধু এবং পরিবারের প্রতি একটা ভালোবাসা এদের প্রচুর থাকে এবং বন্ধু এবং পরিবার খুব এদেরকে ভালোবাসে এবং এরা একটুতে উত্তেজিত হয়ে পড়ে এবং অল্প বয়সে এরা কিন্তু মোটা হয়ে যায়। খুব জ্ঞানী এবং ব্যক্তি হয়, সমাজে প্রচুর এরা সম্মান পায়, সম্মান এরা জীবনে পাবেই পাবে। পরিবারের মধ্যে বড় হয় এবং সমস্ত কাজে এদের সফলতা সবসময় হাতে লাগে, কারণ এদের ভাগ্য সবসময় সাথ দেয়। জীবনে এদের টাকা পয়সা, গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব হয় না, যেটা চায় সেটাই এরা পেয়ে থাকে। শুক্রবারে জন্মানো জাতক এবং জাতিকাদের মধ্যে শুক্রদেবের আশীর্বাদ একটা তো থাকে অবশ্যই এবং লক্ষ্মী দেবীর একটা কৃপা অবশ্যই এদের উপর থাকে। এরা সাধারণত সুন্দর দেখতে হয়, রোমান্টিক মনের ব্যক্তি হয়। এরা প্রেম, ভালোবাসা, আড্ডা দিতে, বন্ধু বান্ধবের সাথে এরা ঘুরতে ভালোবাসে। ফিল্ম জগৎ, বিশেষ করে অভিনয়, বিজনেসম্যান, সোনা এবং রূপোর কাজে এরা খুবই কিন্তু মাহির হয়ে থাকে। সকল কাজে এরা সফল হয়। এরা জন্মজাত সোনার চামচ এবং রূপোর চামচ দুটো নিয়ে কিন্তু জন্মায়। শনিবারে জন্মানো জাতক এবং জাতিকাদের প্রতি শনিদেবের একটা কৃপা অবশ্যই থাকে এবং ওই দিন যারা জন্মগ্রহণ করে তাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দুঃখ আর দুঃখ। এরা জীবনে কিন্তু বিবাহিত জীবনে এবং সাংসারিক জীবনে হোক, যা কিছু জীবন হোক, এরা কিন্তু বাধার সম্মুখীন বারবার হবে এবং এরা কিন্তু এদের কোনো কাজ একবারে হবে না, দুবার তিনবার করার পরে কিন্তু এরা সফল হয়, তার আগে হয় না। এরা খুবই সৎ ব্যক্তি হয় এবং খুবই আধ্যাত্মিক ব্যক্তি হয় এবং ভগবান শিবকে এরা খুব মানে। ধ্যান, যোগ, সাধনা, বৈরাগ্য এদের সবসময় রক্তের মধ্যে ঘোরে। এরা একা থাকতে ভালোবাসে এবং খুবই এরা কিন্তু মাতৃভক্ত হয়, মাকে এরা খুব ভালোবাসে। কিন্তু জীবনে এদের দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, সংঘর্ষ এদের লেগেই থাকে। এবং জীবনে যখন 48 বছর বয়স হয় তখন এরা জীবনে অনেক কিছু করতে পারে, তখন ভাগ্য সাথ দেয় একটু একটু করে, তা একসাথে কিন্তু দেয় না। এই বলে এখানে ভিডিওর শেষ করছি। জয় মা তারা।